কিরগিজস্তানে বর্তমান কি অবস্থা এবং বাঙালিরা কোন অবস্থায় আছে এবং সেখান থেকে ইউরোপ যাওয়া সম্ভব কিনা এবং এন্ট্রি ভিসা এবং ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা এর ভেতরে কারা যে বেশি সমস্যার ভেতরে এবং এর প্রতিকার কি, এই সমস্ত বিষয় যদি আপনার জানা থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য। তো বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন সব ভিডিও এবং ইউরোপ ইনফরমেশন পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতে যে টপিক নিয়ে আলোচনা করব, যে আগে আপনাকে বুঝতে হবে যে কিরগিজস্তানে কিন্তু অনেকেই গিয়েছেন দুটো বিষয় নিয়ে। এক হচ্ছে জীবিকার উদ্দেশ্যে, দুই হচ্ছে ইউরোপে প্রবেশ করার উদ্দেশ্যে। আচ্ছা, ফার্স্ট অফ অল এখানে কিন্তু বেশি বিপদগ্রস্তগামী হচ্ছে যারা ইউরোপের উদ্দেশ্যে গিয়েছেন, কারণ এখানে অনেক বাংলা, বিশেষ করে আমরা বাঙালিরা অনেকেই হুজুগে মাতাল, খুব সহজে জেনে না জেনে বুঝে শুনে আমরা যেখানে ভিসা হয় এবং যেখান থেকে মানুষ একটু আভাস পায় যে এখান থেকে যাওয়া সম্ভব, সেখানেই আসলে ঝাঁপিয়ে পড়েন। তো এটা আসলে ভেরি ব্যাড, কারণ আপনারা যারা কাজের উদ্দেশ্যে গিয়েছেন কিরগিজস্তানে গত দু বছর তিন বছর আগে এবং এর আগে এবং নতুন করে যারা গিয়েছেন অরিজিনাল ওয়ার্ক পারমিট ভিসায় কোম্পানির মাধ্যমে, তারা কিন্তু যে এখনো পর্যন্ত আছেন এবং ভালো কাজ কাম করতেছেন। আমরাও কিন্তু অনেকে পাঠিয়েছি। দেখা যায় যারা ট্যুরিস্ট ভিসায় যেতে চেয়েছে আমরা তাদেরও ভিসা প্রসেসিং করেছি এবং যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চেয়েছে আমরা কিন্তু তাদেরকেও পাঠিয়েছি। তো বন্ধুরা, এখানে যারা ট্যুরিস্ট ভিসা এবং এন্ট্রি ভিসা এবং সাপ্লাই কোম্পানি ভিসার মাধ্যমে যারা পড়ে গেছেন তাদের জন্য কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত এবং অনেক ফ্যামিলি কিন্তু আহাজারি করতেছে। অনেক সাধারণত আমার ইউটিউব থেকে আমার কাছে অনেকেই ফোন দেন, এমনকি তার বাসা থেকে তার ফ্যামিলি ফোন দেয়, তার বাচ্চা কাচ্চা ফোন দেয়, তার মা বাবা অথবা তার ওয়াইফ ফোন দেয়। ফোন দিয়ে কিন্তু সেটা যে আমার মাধ্যমে গেছেন এরকম কিছু না। আমি বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি, এই বিষয়ে হয়তো তারা জানতে চান এবং কোনো কাজ দেওয়া যাবে কিনা এবং সুযোগ সুবিধা সম্পর্কে সেখান থেকে অন্য কোথাও যাবে যাওয়া যাবে কিনা, অনেকেই কিন্তু ফোন দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমি বলবো যে সেখান থেকে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার দশ পার্সেন্ট ধরে রাখতে পারেন, তবে তবুও সেটা একটা চ্যালেঞ্জিং মুভমেন্ট, কারণ সেখান থেকে আপনি তাজাকিস্তান থেকে আপনি ইউরোপে যেতে পারবেন, কিন্তু তাজাকিস্তান থেকে কিন্তু লিগেলি আপনি যদি লিগ্যালভাবে যেতে চান তাহলে কিন্তু আপনাকে ভিসা দেওয়া হবে না। আর আপনি যদি এখান থেকে গেমের মাধ্যমে যেতে চান, রাশিয়াতে যাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট বিষয়, কারণ রাশিয়া থেকে কিন্তু বেলারুশ হয়ে জার্মান, পোল্যান্ড এসব জায়গায় যাওয়া সম্ভব। কিন্তু আমি যে দশ পার্সেন্ট দিয়েছি, আপনারা যদি বিস্তারিত জানতে চান যে কিভাবে আসলে যাওয়া সম্ভব সে বিষয় নিয়ে আমি আরো একটি ভিডিও বানাবো, যদি আপনারা কমেন্টসের মাধ্যমে জানান। আচ্ছা, আমি কিন্তু বেশ কিছু জায়গায় কথা বলেছি, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি সেক্ষেত্রে আমার কিছু না হলেও অন্তত সঠিক ইনফরমেশন কিন্তু কালেকশন করতে হয়, সেটা যারা গেছেন তাদের মাধ্যমে হোক এবং আমাদের নিকটতম এজেন্সির মাধ্যমে হোক এবং ওই দেশে যে আমাদের এজেন্সি আছে তাদের মাধ্যমে হোক। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা যত সম্ভব দেখেছি যে কিরগিজস্তানে যারাই গেছেন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু গেমের উদ্দেশ্য গিয়েছেন। তারা কাজ টাজ কিছুই দেখেনি, বেতন দেখেনি, খাওয়া দাওয়া দেখেনি, অবস্থান দেখেনি। এরা কিন্তু যে খুবই বিপদগ্রস্তর ভিতরে, তারা না পারতেছে খাইতে, না পারতেছে ভালো মতো থাকতে, না পারতেছে দেশে আসতে, না পারতেছে সেখান থেকে কোথাও মুভ করতে। তো বন্ধুরা, আরো একটি নিউজ কিন্তু এর আগে সরকারি যেসব গণমাধ্যম আছে সেখানেও কিন্তু প্রকাশিত হয়েছিল যে কিরগিজস্তান থেকে তাজাকিস্তান যেয়ে কিন্তু প্রায় বাঙালি শতাধিকের বেশি, প্রায় দেখা যায় সাত আটশো, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক নিউজে দেখা গেছে বা এগারো বারোশো মানুষ প্রায় জেলে আটকানো অবস্থায় আছে তারা বর্ডার ক্রস করার অপরাধে। এর ভেতরে কিন্তু আপনারা ভাবতেছেন যে বাঙালি নাই, হ্যাঁ এর ভেতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাঙালি আছে এবং এবং দেখা যায় বেশি সংখ্যক মানুষই কিন্তু বাঙালি। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে আপনারা যেখানেই যেতে চান না কেন সেই পরিবেশটা অবশ্যই আপনাকে ভালো রাখতে হবে। আপনি দেখেন, ধরেন আপনি সুন্দরবন যাবেন, ঠিক আছে, ঘুরতে। এখন আপনি যেখানে গেলে বাঘ থাকে, যেখানে বাঘ থাকে সেখানে কি আপনি যাবেন, নাকি যেখানে একটা সেফ প্লেস আছে যেখানে থেকে আপনি সবকিছু করতে পারবেন, থাকতে পারবেন এবং দেখতে পারবেন, সেরকম সেফ প্লেসে যাবেন? এটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আমি ধরে নিলাম যে আপনারা নিশ্চয়ই ভালো একটা সেফ অবস্থানে যাওয়ার চেষ্টা করবেন।
তো এই হলো বিষয়, ঠিক আছে? যারা এই উদ্দেশ্যে গেছেন তাদের কিন্তু করুণ পরিণতি, কারণ পুলিশে ধরে মারধর করতেছে এবং বাইরে মানে দেশে তো পাঠাবে না, জেল জুলুম এবং জরিমানা তো সহ আছে এবং অনেকের দেখা যায় খোঁজই হচ্ছে না। সুতরাং আপনারা গেলে ওয়ার্ক পারমিট ভিসা এবং লিগেল ভাবে যাওয়ার চেষ্টা করবেন, যদি সুযোগ থাকে সুবিধা হয় তাহলে সেখান থেকে মুভ করার চেষ্টা করবেন, না হলে না, কারণ কিরগিজস্তানেও ভালোভাবে থাকলে আপনি আট দশ বছর স্টে করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও এ পর্যন্ত।